প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আমরা দেখাতে যাচ্ছি আপনাদের কিছু স্টিল কয়েল। এই কার্টুন, এই কার্টুন, এখানে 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 আছে কিছু ফাইবার কয়েল। মাঝখানে একটু কথা বলতে চাই। আমাদের কাছে যে কোনো ধরনের সাউন্ড সিস্টেমের বক্স এবং মোটামুটি জালি সবগুলোই পেয়ে যাবেন। আর এখানে আছে 70 ইঞ্চি বক্সের জালি, আর এর পাশে মনিটর আছে, লায়নের বক্স রেডি করা আছে। ছোট মাল যাদের লাগে 15 15 12 যাদের লাগে তারা যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সব বন্ধুবান্ধবকে শেয়ার করে পৌঁছে দিবেন। এবং সর্বোচ্চ শেয়ারকারী আমাদের এই বছরের শেষ একটা পুরস্কার থাকবে তাদের জন্য। যে সব থেকে বেশি শেয়ার করবে এবং লাইক কমেন্ট তিনটেই যে কমেন্ট করবে সে সেকেন্ড পুরস্কার পাবে, আর যে লাইক করবে সে থার্ড পুরস্কার পাবে। তিনটা আমাদের পুরস্কার দেওয়া হবে আমাদের তরফ থেকে, একবারে তাদের কুরিয়ার খরচ থেকে সব। এখন আমরা যেটা দেখাতে চাচ্ছি, দেখুন 3 ইঞ্চি কয়েলটা আমাদের ফিনিশিং কতটা। আমরা যে কয়েলগুলো আনি মূলত সেগুলোর ফিনিশিংটা আপনাদের দেখানোর জন্য ছবিটা এভাবে দিচ্ছি। দেখুন কোয়ালিটি কত সুন্দর স্মুথলি। আর এই কয়েলগুলো শুধুমাত্র কার্টুন রেট নিলে 130 টাকা পাইকারি। আর যারা খুচরা নেবেন তারা দোকানে আসবেন অবশ্যই। আর এবার দেখাবো 4 ইঞ্চি একটা কয়েল। 4 ইঞ্চি কয়েলগুলোর কতটা ফিনিশিং সেটাও দেখাবো। যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ফিনিশিং। এভাবে কেউ দেখাবে না, আপনাকে এভাবে দেখাইয়া ছবি দিবে, তবে অনেক সুন্দর অনেক ভালো কয়েল, কিন্তু ভিতরে গেটআপ এখন তখন অতটা ফিনিশিং না, অতটা ভালো না, এটাই। আর আমরা ওভাবে না, একবারে আপনাদের স্টিল দাঁড়া করাইয়া কয়েলটা তারপরে ছবি দেখাচ্ছি, যেটা কেমন একটু গোলাটি আসতেছে, এই এখন ঠিক আছে। দেখেন একবারে RCF জ্যাকডেনি JBL যেটাই আপনারা ব্যবহার করতে চান করতে পারবেন। কয়েলটা অনেক সুন্দর। আর এটা বিক্রি করি 230 টাকা পাইকারি, কিন্তু খুচরা হবে না এ দামে। আর খুচরা কেউ চাবেন না, আমাদের মিনিমাম 32টা কয়েল নিতে হবে যারা পাইকারি নিতে চান। আর খুচরা নিলে দাম বেশি পড়বে সেক্ষেত্রে। আর এখন দেখাবো একটা ফাইবার কয়েল। দেখেন ফাইবারের 76.2 ইঞ্চি, এটা আমি একটু যে ক্যামেরা হচ্ছে, দেখুন কতটা ক্লিয়ার এবং কতটা সুন্দর, কতদূর সুন্দর হতে পারে অতটাই সুন্দর। এটা হচ্ছে আপনার Indian coil GPC audio feel the sound 76.2, আপনার এইটা হচ্ছে 400 ওয়াট। এর থেকে আর ভালো কয়েল 3 ইঞ্চির ভিতরে হবে কি না জানি না। যাদের দরকার, এটা রেট অনেক বেশি, যাদের দরকার তারা নিতে পারেন। এটা 350 টাকা রেট, যার যতগুলো লাগে সে ততগুলো নিতে পারবেন, দেওয়া যাবে। এগুলো আমরা এই মালগুলো বাজাই করছি, শুধু একটা কাস্টমারে দিব। এখানে 2 কার্টুন কয়েল আছে, এক কার্টুন সরি, এক কার্টুনে 16 পিস, 16 পিস 32 পিস। আর এখানে 4টা কয়েল চাইছে খুচরা, এইটা দিব। টোটাল মিলিয়ে কয়েল নিচ্ছে সে 32টা আর সাইডে 36টা, 3 ডজন। যাই হোক, আরও মাল আছে আমাদের কাছে। হর্ন লাগলে হর্নগুলো নিতে পারবেন, 26 ইঞ্চি, এগুলা 26 ইঞ্চি হর্ন, অনেক ভালো মানের। এগুলোর বাম্বুগুলো এই সেই কার্টুন করা, এগুলোও যাবে। অনেক মাল আছে, সাথে অন্যান্য মালও দেওয়া হবে আপনাদের দেখানোর জন্য। আরেকটু যেটা দেখানোর জন্য ইউনিট এটা একটু স্টপ করা হলো ভিডিওটা, আমরা সরাসরি ভিডিও দেখাচ্ছি, যারা লাইভ চান তাদের জন্য না। দেখুন আমরা একটা ইউনিট দেখাচ্ছি, দেখুন প্রায় 2 কেজি 800 গ্রাম কার্টুন সহ ওয়েট আছে, এই কত 700 গ্রাম 650 গ্রাম এরকম হবে কার্টুন বাদ দিলে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার ইউনিট P1016 high HG, একবারে অরিজিনাল, মেড ইন কোরিয়া। এটা আপনাদের Sammi sound technology company, made in Korea, দেখতেই পাচ্ছেন লেখা আছে, সুন্দর করে দেখাচ্ছি। তাই এই ইউনিটগুলো আমাদের কাছ থেকে অরিজিনালটা নিতে পারবেন, একবারে কপি কোনো আমাদের কাছে মাল হবে না, ইউনিটগুলো নিতে পারবেন। আর এই ইউনিটটা আমি ওপেন করে দেখাচ্ছি, আমি একা ভিডিও করতেছি এর জন্য আপনাকে সব দেখাইতে পারছি না। এই দেখুন প্রথমেই ওপেন করতে যাই পাচ্ছি স্টিকার সাম্মি কোম্পানির, এই পিছনের স্টিকার, এইগুলা এই যে অরিজিনাল স্টিকার, এগুলা এখানে এগুলো আমরা দিয়ে দিচ্ছি। সাথেই এই ইউনিটটা এবার বের করব। দেখুন ক্যাপ লাগানো, পলি দিয়ে প্যাকেট করা আছে।
যাচ্ছি, তারপরে বাকি ভিডিওটা দিচ্ছি, মানে বাকিটুকু ভিডিও করে দিচ্ছি। দেখতেই পারবেন অনেক ওয়েট। দেখুন, এই আমি বলছিলাম 100 গ্রাম কম হইতে পারে বা 150 গ্রাম, কিন্তু 2 কেজি 700 গ্রাম একটা ইউনিট ওয়েট। অরিজিনাল ইউনিটে এভাবেই ওয়েট হয়। আর কোয়ালিটিটা অনেক সুন্দর। আরও একটু দেখাচ্ছি, এই হচ্ছে পিছনটা, স্টিকার মারে নিয়ে তার আগেই হচ্ছে চাম্মি অরিজিনাল। আর এভাবে দেখুন ইউনিটটা কত বড়, এই যে এভাবে অনেক বড়। আর এখানে খোদাই করে লেখা আছে সাম্মি সাউন্ড। তারপরে এপাশেও এখানেও মেড ইন কোরিয়া এখানেও লেখা আছে, সব খোদাই করে। আর এটা সম্পূর্ণ মেটাল বডি, সাইডে রাবার ওয়াটারপ্রুফ দেওয়া, সাইডের এইটা একটা রাবার দেওয়া। আর এখানে ওয়াটারপ্রুফের জন্য রাবার ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এগুলো নিতে পারবেন আমাদের কাছে, এগুলো একবারে অরিজিনাল। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আরও মাল আছে, পরে ভিডিও দেওয়া হবে। দেখ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।